জবা গাছের কাটিং খুব সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে করবেন, চলুন আজকে সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখতে থাকুন। এই ছোট্ট একটি ডাল আমি এইখান থেকে নিয়ে নিলাম। চলুন এটা আমি বসিয়ে দেখাচ্ছি। সর্বপ্রথম যে কাজটি আমাদের করতে হবে, এই পাতাগুলো তুলে নিতে হবে, পাতা রাখা যাবে না। আর এরকম একটি টব নিতে হবে। দেখুন টবটি অনেক সুন্দর ফুটো আছে, ছোট্ট একটি টব। আমি একটি চারাই বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আর বিল্ডিং তৈরি করার যে বালিটি সেটাই আমি নিয়েছি। তো এটা দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি দু তিনবার ধুয়ে। খুব সুন্দর বালিটা দেখুন, এতে মাটি নেই, বালির গায়ে লাগা। খুব সুন্দর হাতটা দেখতে পাচ্ছেন, খুব পরিষ্কার। তো এরকম বালি নিয়ে নেবেন আর যে কোনো একটি খোলাম কচি এরকম টবের মধ্যে দিয়ে দিবেন। খুব ইজি। এরকম পদ্ধতিতে আপনারা অনেক চারা করতে পারবেন হাইব্রিডে। আমি এখন আর দেশি করছি না, সব হাইব্রিড চারা করে দেখাচ্ছি। তার মধ্যে এটা হাইব্রিড নয় অবশ্য, সাদা একটি জবার কাটিং বসিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরপর কি করতে হবে না, মাটিটাই বালিটি এরকমভাবে টাইট করে নিতে হবে। তারপর এটাতে আমি অ্যালোভেরা, মধু কিছুই দিচ্ছি না এবং এখান থেকে চাকু বা ছুরি দিয়ে কাটলাম না। দেখুন এই পরিমাণে, পুরো পরিমাণে খুব সুন্দর করে আমি একে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি হালকা করে এর মধ্যে জল দিয়ে দেব, বেশি দেব না। আর ছায়াযুক্ত জায়গায় আমি এটি 5 দিনের মতো রেখে দেব। আপনাদের সামনে সেই ছোট চারাটি নিয়ে এলাম 20 দিন পরে। দেখব যে এতে কেমন শিকড় হয়েছে কি হয়নি। তো চলুন আমি সেই গাছটি দেখছি। তার আগে বালিটা শুকনো হয়ে গেছে, শিকড় যদি এসেছে তো সেগুলো ভেঙে যেতে পারে, তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি।
দেখুন জলটা কি সুন্দর গড়িয়ে গেল। ইস, খুব সুন্দর শিকড় এসেছে। দেখুন বন্ধুরা, সেই ছোট্ট গাছটিতে কত সুন্দর শিকড় এসেছে। আমি একটু ধুয়ে নিই, দেখতে ভালো লাগবে, বুঝতেও পারবেন। ইস, একটি খুব সুন্দর শিকড়, যা দেখলে বুঝতে পারবেন। দেখুন, এটা আমি প্রতিস্থাপন করে দেব। পরবর্তী ভিডিওতে এটার আপডেট আপনারা দেখতে পারবেন। তো এরকম ছোট্ট চারা দিয়ে আপনারা খুব সুন্দর সুন্দর চারা করতে পারবেন। ছোট্ট ছোট্ট ডাল দিয়ে এগুলোতে খুব ইজিলি শিকড় চলে আসে। দেখুন অনেকগুলো, একটা অনেক বড় হয়েছে। দেখুন পাতাগুলো কত সুন্দর। এগুলোতে যখন ডাল হবে কত ভালো লাগবে। তো চলুন আজকে এ পর্যন্ত। যে টবটিতে আমার চারাটা ছিল সেটাতেই আমি প্রতিস্থাপন করে দেব, যেহেতু ছোট চারা। এরপর হালকা করে জল দিয়ে দিব। আর গাছটি আমি 2-4 দিনের মতো হালকা রোদের মধ্যে রাখবো। ছায়াযুক্ত জায়গা, হালকা রোদ পায় এমন জায়গাতে রাখতে হবে। আর এই গাছটির কেমন বাড়ছে আপডেট দেখতে থাকবেন, পরের ভিডিওতে দেখাবো।